আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বিপুল ক্যাটালগের ড্রেস, বুটিক্সের কাজ করা বিপুল ক্যাটালগের ড্রেস। আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব, প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন থাকবে। কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, আমি সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কালেকশনগুলো বুঝতে পারবেন এবং ফুল ডিটেলসটাও জানতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 4 পিসের কালেকশন। একটা ডিজাইনে কালার আছে হচ্ছে সুন্দর সুন্দর 5টা কালার। তো প্রথমে আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাচ্ছি। এ হচ্ছে টোটালি পুরো ড্রেসটা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসের মধ্যে। ফুল বডি ডিজাইনটা আগে দেখাই। সম্পূর্ণ জরি সিকোয়েন্সের কাজ এবং ম্যাচিং সুতোর কাজ করা, ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এখানে মিনাকারি কাজ করা হয়েছে, পশমিনী স্টাইলে কিন্তু মিনাকারি কাজ করা হয়েছে। এবং নিচের বর্ডার লাইনটা দেখুন, অনেক সুন্দর করে কাজ করা। এই হচ্ছে নিচের বর্ডার লাইনটা এবং টার্সেলগুলো, 6টা টার্সেল পেয়ে যাবো আমরা নিচের পাড়ে, ভিতরে ইনারটা এড করা আছে। এবং স্লিভ যেটা আছে, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এই যে মিনাকারি কাজ করা পাচ্ছে স্লিভসের মধ্যে, আর পাড়টা অনেক নাইস থাকবে। টোটালি 4 পিস, কামিজের সাথে কিন্তু ইনারটা অ্যাড করা থাকবে। সুন্দর সুন্দর 5টা কালার কিন্তু আজকে এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা 4 পিসের কালেকশন, ঈদের ড্রেসের কালেকশন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, ফ্যান্টাস্টিক দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। ওয়াও, দোপাট্টার মধ্যে মিনাকারি কাজ, ম্যাচিং সুতো সিকোয়েন্সের কাজ করা এবং বর্ডারটা অনেক নাইস থাকবে। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদের একেবারে আপডেট কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। কালারটা দেখুন একবার যে কত নাইস কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসটা। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে ড্রেসের মধ্যে। আর এ হচ্ছে সালোয়ারটা থাকবে 4 পিস, ভিতরে ইনার এড করা, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার এড করা থাকবে। এবং দোপাট্টা খুব সুন্দর, দোপাট্টাগুলো চরম সুন্দর থাকবে। আর ফেব্রিক্সটা হচ্ছে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে, একেবারে নতুন একটা ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখুন গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে পাবো। আর এটা হচ্ছে দোপাট্টার পার্ট, আর অনেক সুন্দর করে কাজ করা ড্রেসের মধ্যে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। এই ড্রেসের প্রাইসটা থাকবে আপনাদের জন্য 2000 টাকা করে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে, একেবারে ডিপ পার্পেলের মধ্যে থাকবে ড্রেসটা, একেবারে অথেন্টিক, এটা অনেক সুন্দর। কোনোটা কালার আজকে বাদ দিতে পারবে না। দূর থেকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছে আবারও। এ হচ্ছে পুরো ডিজাইনটা থাকবে ড্রেসের, প্রাইস মাত্র 2000 টাকা থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন না একবার কত সুন্দর। এগুলো হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করা, একেবারে কিন্তু পেটানো কাজ করা হয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। আর ড্রেসের মধ্যে এত সুন্দর ডিজাইন। আজকে ফ্রাইডে, আপনারা প্রত্যেকে চলে আসতে পারেন শোরুমে। শোরুমে আসলে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে 2000 টাকা করে। আর এটা হচ্ছে দোপাট্টার বর্ডারটা থাকবে, আর ফুল দোপাট্টাটার মধ্যে আমরা মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা আমরা পেয়ে যাচ্ছি। আরও দুইটা কালার আছে, এই যে এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা, এই ড্রেসের কালারটা হচ্ছে আকাশি পেস্ট কালার। ওয়াও, সেরা সুন্দর, সেরা সুন্দর। কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার ডিজাইন এত নাইস থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। এই যে দেখুন দোপাট্টা কত যে সুন্দর থাকবে, সেরা দোপাট্টা পাবো আমরা এই ড্রেসগুলোর সাথে, মাত্র 2000 টাকা। ভিউয়ার্সরা আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন। এবং ড্রেসের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর থাকবে, কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসে অনেক সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, সেই রকম সুন্দর দোপাট্টাগুলো। এটা হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।